সকাল ৭টা, কাপ্তাইয়ের জেটিঘাট বাজার। চারপাশ ঘিরে নিস্তব্ধ পাহাড় আর মেঘে ঢাকা কাপ্তাই লেক। এই নীরব সৌন্দর্যের ভেতর দিয়েই শুরু হচ্ছে আমাদের আজকের যাত্রা, রাঙ্গামাটির বিলাইছড়ি আদিবাসী পাড়া। এটি শুধু একটি গন্তব্য নয়, বরং কাপ্তাই লেকের বুক চিরে এক অপূর্ব নৌকা ভ্রমণের অভিজ্ঞতা। সাথে দেখাবো কিভাবে জেটিঘাট বাজার থেকে বিলাইছড়ি আদিবাসী পাড়াতে যাওয়া যায় এবং যাওয়ার পথে কি কি ডকুমেন্টস সাথে রাখতে হয়। পাশাপাশি দেখাবো সেনাবাহিনীর চৌকস টিমের কার্যক্রম।
নমস্কার সবাইকে, Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি অফবিট ট্যুরে স্বাগত জানাচ্ছি। আজকে 12 জুলাই 2025। ক্যামেরাতে উল্টো দেখা গেলেও আপনি হয়তোবা কিছুটা আন্দাজ করতে পেরেছেন আমি এই মুহূর্তে কোথায় রয়েছি। পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে মেঘে আচ্ছন্ন, এই পাহাড়টি হচ্ছে রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের ঠিক পারেই। এই জেলাটি বাংলাদেশের বৃহত্তম জেলা। আজকে আমি এসেছি এই রাঙ্গামাটি জেলাতেই। তবে রাঙ্গামাটি জেলা নিয়ে আজকে এক্সপ্লোর করবো না, করবো রাঙ্গামাটির ক্ষুদ্র একটি উপজেলা বা ক্ষুদ্রতম একটি জায়গা বিলাইছড়ি নিয়ে, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাপ্তাই লেক থেকে বিলাইছড়িতে যেতে হয়। কাপ্তাই থেকে আপনি যদি বিলাইছড়ি যেতে চান তাহলে আপনাকে প্রথমত হাউস বোট ভাড়া নিতে হবে। আমি হাউস বোটে উঠে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাচ্ছি। চলুন আগে হাউস বোট ভাড়া করে নেই।
কাপ্তাই লেকের প্রকৃত সৌন্দর্য সবচেয়ে ভালো বোঝা যায় বোটে উঠে পাহাড়ের পাদদেশ ধরে চলতে চলতে। কখনো আপনার ডান পাশে উঠে দাঁড়ানো সবুজ পাহাড়, কখনো বাম পাশে ছোট ছোট দ্বীপের মতো জেগে ওঠা টিলা, আর সামনে দিগন্ত জোড়া জলরাশি। এটা যেন এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে রং করেছে কুয়াশা, আলো আর নীরবতা। দর্শক, কাপ্তাই লেকের ভয়ঙ্কর একটি ইতিহাস রয়েছে। এই লেকের নিচে ডুবে আছে শত শত আদিবাসীদের ঘরবাড়ি, ৫৪ লক্ষ একর কৃষিজমি এবং চাকমা রাজার পুরনো বাড়ি। এটি নিয়ে আমি আলাদা করে আরও একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আমরা লোকাল শেয়ার বোটে যাচ্ছি। জনপ্রতি ভাড়া মাত্র ৮০ টাকা। আর আপনি যদি ৫ থেকে ১০ জনের মতো গ্রুপ নিয়ে যান তাহলে রিজার্ভ বোট নিয়ে ঘুরে আসতে পারেন। খরচ পড়বে ২ থেকে ৩ হাজার টাকার মতো। পুরো যাত্রায় সময় লাগবে ২ থেকে ৩ ঘন্টা। তবে প্রকৃতির মাঝে কখন যে সময় পেরিয়ে যায় তা টেরই পাবেন না। এই পথে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিরাপত্তা। বিলাইছড়ি আদিবাসী পাড়াতে যেতে হলে আপনাকে সেনাবাহিনীর ৩টি নিরাপত্তা ঘাঁটি অতিক্রম করতে হবে। প্রতিটি ঘাঁটিতে আপনার বিস্তারিত তথ্য জানতে চাওয়া হবে। প্রয়োজন মোতাবেক সেনাবাহিনীর চৌকস টিম আপনার ছবি সংগ্রহ করে রাখবে। যাত্রার মাঝে সেনাবাহিনীর ক্যাম্পে আপনাকে জাতীয় পরিচয়পত্র জমা দিতে হবে।
এটি নিয়মিত পর্যটকদের জন্য বাধ্যতামূলক, তাই সফর শুরু করার আগে অবশ্যই এনআইডি এর 4টি ফটোকপি প্রস্তুত রাখুন। প্রতিটি ফটোকপিতে নিজের নাম, মোবাইল নাম্বার, আপনার পেশা, পরিবারের যে কোনো একজনের নাম ও মোবাইল নাম্বার লিখে রাখুন। এটি বাধ্যতামূলক, না হয় সেনাবাহিনী আপনাকে বিলাইছড়িতে প্রবেশ করার অনুমতি দিবে না। সন্দেহ মনে হলে প্রয়োজনে তারা আপনাকে সার্চও করতে পারে। যাওয়ার পথে দেখা মিলবে পাহাড়ের গায়ে গড়ে ওঠা ছোট ছোট বসতি। শিশুরা পাড়ে খেলছে, মাঝে মধ্যে পাহাড়ি নারীরা পানিতে কাজ করছে। এই জায়গাগুলো কেবল দেখার জন্য নয়, বরং অনুভব করার জন্য। কিছু কিছু জায়গায় পানি এতটাই শান্ত মনে হয় যেন আয়নার মতো। আর কখনো দেখা যাবে পাথরের নিচ দিয়ে ঝর্ণার পানি লেকে এসে মিশেছে। প্রায় 3 ঘন্টার সফর শেষে আমাদের বোট এসে থামল বিলাইছড়ি বাজারে। এখান থেকে নতুন আরও একটা পাহাড়ি জীবন শুরু হয়। তবে কাপ্তাই লেকের বুক চিরে এই যাত্রাটা কেবল এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার বিষয় না, এটি একটা অনুভব, একটা শ্বাস নেওয়া প্রকৃতির গভীরে।
বন্ধুরা, প্রায় 3 ঘন্টা নৌকা জার্নির পরে অবশেষে আমরা এসে পৌঁছলাম বিলাইছড়ি বাজারে। এটি হচ্ছে একটি আদিবাসী বাজার। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিলাইছড়ি বাজারটি কেমন। এগুলো হচ্ছে আদিবাসীদের ঘরবাড়ি, এখানে আদিবাসীরা থাকেন। এটি বিলাইছড়ি বাজারের যাত্রার শুরুতে। আজকে মূলত আমরা লাঞ্চ শেষে হচ্ছে দুটি ঝর্ণা দেখবো, একটা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা আর একটা হচ্ছে নকাটা ঝর্ণা। দেন বিকেলে আমরা আবার হোটেলে চলে আসবো। বিকেলে যদি সন্ধ্যার পরে যদি সম্ভব হয় তাহলে হচ্ছে আমরা বিলাইছড়ি যে বাজারটি আছে সেটি এক্সপ্লোর করার চেষ্টা করবো। আপনারা যারা পাহাড়ে ট্রেকিং করবেন তারা হচ্ছে এখান থেকে ট্রেকিং এর যে জুতোগুলো এগুলো নিতে পারেন। জুতার দাম কত করে দা? এই যে ট্রেকিং এগুলো কত করে? এই যে এগুলো কত করে ট্রেকিং এর? এটা 150 টাকা না?
যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে দিন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের অ্যাডভেঞ্চারের জন্য।